আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আবার আপনাদের সামনে আবার একটা নতুন অ্যাপস নিয়ে চলে আসছি, যেটা রিয়াজুল জান্নায় নামাজ পড়ার জন্য। আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশান থেকে আবেদন না করলে নামাজ পড়তে পারবেন না রিয়াজুল জান্নাত। তো আপনারা মদিনা যাবেন, রিয়াজুল জান্নাত নামাজ না পড়ে চলে আসবেন, তা তো হয় না। চলুন কথা না বাড়িয়ে কীভাবে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করবেন, কীভাবে আবেদন করবেন, সব কিছু প্রসেস আজকে আপনি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটার সাথে থাকার জন্য অনুরোধ করছি। তো এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। এখান থেকে জাস্ট আপনি ইনস্টলে চাপ দেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখানে জাস্ট একটু সময় নিচ্ছে। ইনস্টল আমার হয়ে গেলে তারপরে আমি প্রসেসটা দেখাচ্ছি। একটু ইনস্টল নিচ্ছেন, দাঁড়ান একটু ওয়েট করেন। একটু ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা। তো আমার অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, আমি ওপেন করে দিয়েছি। ওপেন করার পরে আপনারা দেখতে থাকুন, এখান থেকে আপনি অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চাপ দেবেন। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট সৌদি আরব থেকে আপনি সৌদি আরব চাপ দেবেন। তারপরে এখানে আপনার এখান থেকে আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন এবং ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। আমারটা দেওয়া হয়ে গেলে এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। ইকামা নাম্বার দেওয়া হয়ে গেছে। ওয়েট করুন, যে এখান থেকে আমি সেভ করে দেবো। সেভ করার পরে এখান থেকে ভেরিফাই করে দেবো। ভেরিফাই করার পরে এখান থেকে আমি আপনার কান্ট্রি সিলেক্ট করে দেবো, সিটি। তো আমি আছি রিয়াদে, রিয়াদ সিলেক্ট করে দেবো। তো এখান থেকে জাস্ট একটু নিচে দেখি রিয়াদ কত দূরে আছে। রিয়াদ কোথায় আছে? রিয়াদ তো যাই হোক, আমি সার্চ করে দেখি রিয়াদ। আমি এখান থেকে রিয়াদ সার্চ করছি, রিয়াদ চলে আসছে। আমি রিয়াদে চাপ দিলাম। এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবো, এখান থেকে ভেরিফাই করে দেবো।
এখান থেকে পাসওয়ার্ড একটা দিয়ে দেবেন, হ্যাশট্যাগ দিবেন, আপনার নাম্বার দিবেন, স্মল দিবেন, ছোট হাতের বড় হাতের। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে টিকমার্ক করে দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ করা হয়ে গেলে একটা জিমেল দিয়ে দেবেন। এখানে আপনার জিমেলটা বসাই দিবেন। জিমেল দিয়ে এখানে আবার চলে আসবেন, ভেরিফাই করে আবার নাম্বার, আপনার সৌদি আরবের যে নাম্বার আছে নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কন্টিনিউ করবেন। তো আপনার নাম্বারে একটা 6 ডিজিটের একটা কোড যাবে, 4 ডিজিটের একটা কোড যাবে, কোডটা এখানে বসাই দেবেন। তো যাই হোক, আমার কোডটা আসছে নিয়ে আমি একটু দেখি যে কোডটা চলে আসছে। তো আমি এখানে জাস্ট কোডটা আমার বসাই দিচ্ছি। কোডটা বসা হয়ে গেলে ভেরিফাই হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আবার চলে আসছে ব্যাকে। আবার আপনারা ভয় করবেন না যে আবার ব্যাকে চলে গেছে কেন। তো আমি এখান থেকে আবার ওপেন করছি। ওপেন করার পরে ওপেন হয়ে গেছে। এখান থেকে আমি নাফাতে চলে যাব। এখান থেকে আমি নাফাতে চলে যাব। আর এখান থেকে লগ ইন করে দেবো নাফাতে। নাফাত থেকে অ্যাকসেপ্ট করলে আবার চলে আসবে এখানে। এখান থেকে আপনার ইকামার নাম্বার দিয়ে চলে যাবেন। নাফাতের একটা কোড আসছে, এই কোডটা এখান থেকে অ্যাকসেপ্ট করে দেবেন, বাস হয়ে গেছে। আমি এখান থেকে অ্যাকসেপ্ট করে দিচ্ছি, আমার কোডটা সিলেক্ট করে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমারটা ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে লোকেশান সিলেক্ট করে দেবো, টার্ন অন করে দেবো। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট। এখন আমি এখান থেকে আমার সময় সিলেক্ট করব, কোন সময় আমি নামাজ পড়ব। এখান থেকে আমি সিলেক্ট করে দেবো যে নামাজ আমি কোন সময় পড়ব। আমি এখান থেকে জাস্ট চলে যাই আপনার ক্যালেন্ডারে। ক্যালেন্ডার থেকে এখানে আমার নাম আসছে, নাম দিয়ে কন্টিনিউ করে আমি কত তারিখে কত সময় কতটার সময় নামাজ পড়বো এখানে আমার কোড চলে আসবে। তো আমি তারিখ দিয়ে দিচ্ছি, আজকের তারিখ দেখে নিলাম আমি। তো আমি যাব যেহেতু কালকে, সেই জন্য আজকের তারিখটা দেখে নিয়ে আবার এখান থেকে আমি ডেটটা সিলেক্ট করে দিয়ে ডেট সিলেক্ট করে দিয়ে সময় সিলেক্ট করে দেবো, কোন সময় থেকে কোন সময়। 2 ঘন্টার ভিতরে নামাজ পড়তে পারবো আমি, 2 ঘন্টার ভিতরে যে কোনো সময়। তো এখান থেকে আমি 2টার সময় দিই, 2টার থেকে 4টা, 2 ঘন্টা, 2টা, সকাল 2টার থেকে 4টা, ভোর 4টার থেকে 2টা দেবো না,
6টার থেকে 8টা।
6টার থেকে 8টা দিই, এটাই পারফেক্ট হবে। 6টার থেকে 8টা দিয়ে আমি এখান থেকে সাবমিটে চাপ দেবো। সাকসেসফুল হয়ে গেছে, ভেরিফাই। এখানে আমার কোড চলে আসছে। তো সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।